Oh my god, hey what's up everybody, welcome to my official YouTube channel Sadin99। কি অবস্থা সবার, কেমন আছেন? I think you guys are alright. And camera on করলাম হচ্ছে একটা মেসেজ দেওয়ার জন্য, মানে বিশেষ করে এই সময়টা, মানে বর্ষার এই সময়টা। আরে মামা, অটো মামা কি চাপ দাও কেন মামা? মানে যেটা বলতেছিলাম, মানে বিশেষ করে এই যে বর্ষার এই সময়টা, মানে বৃষ্টির কারণে, হয়তো বা বৃষ্টি পড়ার কারণে আর মানে রোডে গাড়ি চলাচলের কারণে বা যেটাই হোক, সেই কারণে হচ্ছে রাস্তার মধ্যে দেখতে পারবেন, বিশেষ করে ম্যাক্সিমাম Highway তে এই বিষয়টা খেয়াল করবেন। এই যে যেমন এই যে এখানে আছে, যদিও এটা কিনারে, কিন্তু মাঝে মাঝে রাস্তার মাঝখানে, মানে হুট করে আপনি যাচ্ছেন যাচ্ছেন, ধাপ করে রাস্তার মাঝখানে দেখবেন যে একটা বিশাল বড় গর্ত হয়ে রয়েছে, আপনি দূর থেকে দেখেন নাই, আপনি যখন খুব ক্লোজ চলে আসছেন তখন হচ্ছে ওটা আপনার সামনে পড়ছে, অ্যান্ড সামনে পড়ার পর আপনি হচ্ছে ওটারে মানে ডিরেক্ট মেরে দিছেন। এতে করে কি হয় আপনার, মানে এটা প্রচুর একটা রিস্কি বিষয়, কারণ আপনি যাচ্ছেন যাচ্ছেন, আপনি হয়তো এটা মানে গর্ত আছে, অনেক সময় বড় বড় গর্ত দেখা যায়, আপনি হয়তো বিষয়টা খেয়াল করেন নাই, কিন্তু আপনি ওটারে মেরে দিচ্ছেন। অ্যান্ড ম্যাক্সিমাম সময় যেটা হয়, যদি ওটা ডিপ হয়, তো ডিপ হওয়ার কারণে ওইটার মধ্যে যখন আপনার বাইকের চাকাটা পড়ে, তো সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ইয়া থাকে। এখানে কি মানে মেইন রোডের মধ্যে গাড়ি ঘোরাইতেছে, মানে যে যেমনি পারতেছে, কিছু বলার নাই। যাই হোক, যেটা বলতেছিলাম, মানে মেইন রোডে, বিশেষ করে ম্যাক্সিমাম মেইন রোডে এই বিষয়টা, এই বর্ষার এই সময়টা দেখবেন যে রাস্তার মাঝখানে আপনার বিশাল বড় গ্যাপ, তো ওটার মধ্যে আপনি যখন পড়বেন তখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে। আর বিশেষ করে Highway তে এই ধরনের সমস্যা বেশি ফেস করতে হয়, আর বিষয়টা অনেক রিস্কি, কারণ হুট করে আপনি হচ্ছে গ্যাপের মধ্যে পড়ে গেলেন, পিছন থেকে একটা বাস বা ট্রাক আসলো বা একটা গাড়ি আসলো, সেটা আপনারা মেরে দিতে পারেন, অথবা আপনি দেখা গেলো পড়ে গেলেন, পড়েও যেতে পারেন, বিষয়টা এমনও হইতে পারে। মানে আমার সাথে এই ঘটনাটা হয়েছে বিধায় হচ্ছে আমি যদিও আমি পড়ি নাই, কিন্তু মানে আল্লাহর রহমতে হচ্ছে আমি হচ্ছে বিষয়টা ইয়া করে নিছিলাম, কিন্তু ম্যাক্সিমাম সময় এটা হয়, আপনাদের সাথে হইতে পারে। তো এই কারণেই ভাবলাম যে মেসেজটা আপনাদেরকে দিয়ে দেই, তো সবাই হচ্ছে কেয়ারফুলি রাইড করবেন। কিছু বললা? ওরা আসতেছে। এটা হচ্ছে কাদের মোল্লা নাকি আব্দুল কাদের মেমোরিয়াল হাসপাতাল। আর রাইট now guys আমরা আছি হচ্ছে কোথায় এটা আমি জানি না এটা কোথায়, ওরা বলতে পারবে ভালো। যাই হোক, এটা কোথায়? নোয়াপাড়া বাজার, নোয়াপাড়া বাজার, মধুখালী, Faridpur. এটা মধুখালীর মধ্যে। ও আচ্ছা, এই সাইডের কেউ কি ভিডিও দেখতেছেন কিনা কমেন্ট করে জানাবেন যে মধুখালী নোয়াপাড়া বাজার এই সাইডে আশেপাশের কেউ ভিডিও দেখতেছেন কিনা বা আমার ভিডিও দেখেন কিনা, অবশ্যই কমেন্ট করবেন। যে মেসেজটা দেওয়ার জন্য আসলে ভিডিওটা অন করছিলাম, তো এটাই, সবাই কেয়ারফুলি রাইড করবেন Highway তে।
ঠিক আছে, মানে একটু আগে আমার সাথে আসলে এই ঘটনাটা ঘটছে, আমি হচ্ছে মানে খেয়াল করি নাই, ধাপ করে সামনে হচ্ছে একটা বিশাল বড় ইয়া, তো আমি ব্রেক করতে করতে ওটার অলমোস্ট কাছে চলে গেছিলাম, সামনে আমাদের যে একটা গাড়ি আছে ও হচ্ছে মেরে দিছে, ওটা পুরো মেরে দিয়ে উপর দিয়ে চলে গেছে। অ্যান্ড ওর লাক ভালো, যে কারণে হচ্ছে ওটার কাভার করতে পারছে, পাল্লা সহায় ছিল। আর আমি হচ্ছে সেটারে কোনোভাবে পার হই। তো যাই হোক, এটা এই যে একটা দেখা গেল, এটা যদিও ছোট কিন্তু আরও আছে, মানে একটু পর পর আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এদিকে যদিও রাস্তাটা একটু নতুন, কিছুদিন আগে মনে হচ্ছে রিপেয়ার করা হয়েছে, যার কারণে হয়তো বা এদিকটায় একটু কম আছে, কিন্তু পিছন দিকে এগুলা মানে অনেক ছিল, তাই না, হয়তো বা সামনে আরও আছে। তো এটাই, সবাই কেয়ারফুলি রাইড করবেন, সবাই ভালো থাকবেন। Okay guys.